শুভ সকাল বন্ধুরা। আর আমি ঘরের কাজ সেরে নিয়েছি সব, ঘর পুছে জামা কাপড় কেচে জামা কাপড় মেলে দিয়ে এসেছি, স্নানও হয়ে গেছে। আর এবারে আমি রান্নাটা বসাবো আজকে বেলায়, সকালে করব না। সকালে আজকে রান্না করব না কেন, আজকে আর তোমার দাদা ভাই টিফিন নেবে না, ওর জন্যে রান্নাটা সকালে আর করিনি। আর যাবো আমি বাজারে, তাই বোতলের জলটা আমি খেয়েছিলাম, সেই জল বোতলটা খালি ছিল, বোতলটা ভরে রাখছি। আর এবারে আমি রেডি হয়ে যাব, যাব বাজারে। আর ঘরে না কোনো সবজি টবজি কিছুই নেই, তা সবজি নেই বলে আর কোনো কিছু রান্না করতে পারি না। সামনে যে দোকানটা আমাদের বাড়ির একটু কাছেই ভ্যানে বসে, তা সেখান থেকেও নিয়ে আসি, তা সেও বসিনি। আর কোনোই সবজি নেই বলে আমি একটু বাজারে যাব সবজি আনতে। তা আমি রেডি হয়ে বেরিয়ে গেছি। দেখো আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আর রোদও কিন্তু পড়েছে, আর মাঝে মাঝে কিন্তু মেঘটা কালো হয়েও আসছে। এবার বৃষ্টি হবে কি না বলতে পারছি না। তা বাজারে যাই, বাজারটা তো আগে করে আর আনি, তারপরে বৃষ্টি হোক গিয়ে। বাজারে বাজারে বেরিয়ে গেলাম। আর আমি আকাশটার দিকে তাকাচ্ছি যে বৃষ্টি নামবে কি না, ওদিকে জামা কাপড় ছাদে মেলা আছে। আর এবার মেন রাস্তায় উঠে গেলাম, ওটা আমাদের বাড়ির রাস্তা ছিল, হেঁটে হেঁটে আসছিলাম। আর এই সোজা গেলেই বাজার পড়বে। আর আকাশটা দেখো একদম কিন্তু পরিষ্কারই, আর মাঝে মাঝে একটু মেঘ করছে, তা বুঝতে পারছি না বৃষ্টি হবে কি না, রোদও আছে। আর চলে এসেছি আমি বাজারে। তা এখানে দেখো এই মাছ দেখছি, মাছটা আমি নেওয়াও হয়ে গেছে, নিয়েও চলে এসেছি। বাজারে সবজিও নেওয়া হয়ে গেছে। এবার আসার পথে দেখো বৃষ্টি নেমেছে কীরকম। যাওয়ার সময় দেখালাম তোমাদের, আকাশ কিন্তু পরিষ্কার, বৃষ্টি নেমে গেছে। তা যাই হোক চলে এসেছি বাড়িতে, ভিজতে পারিনি খুব একটা। আর সবজি দেখো কী কী কিনলাম। এবার ব্যাগের মধ্যে কী কী নিয়েছি আমি ঢেলে ফেলি। আর নিয়েছি বেশি কিছু কিনতে পারিনি, একটু বেগুন কিনলাম, আর কাঁকরোল কিনলাম, পটল কিনলাম, কাঁচা লঙ্কা, টমেটো। আর মাছ নিয়েছি, দেখালাম তোমাদের যে রূপচাঁদ মাছ, কিন্তু বাড়ি আনার পরে জানো তো রূপচাঁদ মাছটা আমার কেনা উচিত হয়নি, বলে রূপচাঁদ মাছ খেলে নাকি ক্যান্সার হয়। তা যাই হোক নিয়ে ফেলেছি, আর কোনো দিন আনবো না। তেলাপিয়া মাছ খেলে হয়, রূপচাঁদ মাছ খেলে, কী কী মাছ আছে খাওয়ার মানে খেতে না করছে, তা আমি তো জানি না, আমি নিয়ে চলে এসেছি। মাছটা কিন্তু খেতে খুবই স্বাদ আর খুবই ভালো লাগে, তা ওর জন্যে মাছটা আরও কিনলাম আমি। তা আমি বাড়ি আনার পরে তা তোমাদের দাদাভাইও বলছে যে এই মাছ কিনেছো কেন, এই মাছ খাবে না, নিয়ে আসবে না কোনো দিন। আমি আমি তো জানি না, ঠিক আছে এনেছি, আজকে তো খেয়ে নিই, তারপরে যা হবে হবে। তা এখন সবজিগুলো তুলে নিচ্ছি তাড়াতাড়ি করে, এখন অনেকটাই বেলা হয়েছে। সবজিগুলো তুলে নিই, নিয়ে কী করবো, একটু বেগুন দিয়েই মাছের ঝোলটা করবো দেখি আজকের। আমি তো শুধু কালিয়া করি এই মাছের, আজকে একটু বেগুন দিয়ে করবো, কেরম লাগে একটু দেখি। আর কাঁচা লঙ্কা দেখো নিয়ে নিয়েছি।
একশো কাঁচা লঙ্কা নিয়েছি, একশো না দেড়শো যেন দিল, ঠিক মনে নেই আমার। আর মাছটা এবার আমি খুলে দেখাচ্ছি, দেখো মাছটা কিন্তু খেতে ভালো লাগে, কি জানি কি জানি না, মাছটা খেলে নাকি শুনছি ক্যান্সার হয়, তেলাপিয়া মাছ খেলে হয়, কি কি মাছ আছে সেগুলো খেলে নাকি হয়। তা আমি নিয়ে এসে না মনের মধ্যে একটু খুঁতখুত করছে যে মা আমি নিলাম কেন মাছটা। তা যা তোমাদের দাদাভাই আমাকে পরে মানে বলেছে, আর বাড়িতে তো নেই, সে তো ডিউটি চলে গেছে, আর আমি তো এডিটিংটা তো পরে কথা বসিয়েছি। আর আমার কথাটা কি হয়, আমি যদি সামনে দিয়ে কোনো মানে কথা বলি, যখন ভিডিওটা করি সেই কথাটা ভালো জোরে আসে না, যার জন্য আমার কথাটা পরে বসাতে হয়। তা মাছগুলো এবার ধুয়ে নিই। আর পটল দেখো একটা গড়াগড়ি খাচ্ছে, সেটাই আমি খুঁজছিলাম, তা তুলে রাখলাম পটলটা, আর রান্নাঘরে চলে যাচ্ছি। তা মাছগুলো ধুয়ে নিয়েছি, এবারে নুন হলুদটা মাখিয়ে নেব। দেখো মাছটা দেখলে কেউ বলবে, আমি তো বুঝতেই পারছি না, কিন্তু আমার মনের মধ্যে না খুবই খুঁতখুত করছে। তা যাই হোক, রান্না তো করে নিই। আর কড়াতে এদিকে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল, মাছগুলো ভেজে নিই। কিন্তু এর আগেও আমি আগে খেয়েছি, মানে আমি এই মাছটা চিনতামও না, জানতামও না। আমার এক খুড়তুতো দিদির বাড়িতে গেছিলাম সেই মেদিনীপুর, সেখানে ওরা এক মানে নিয়ে এসেছিলো এই মাছ, মানে খেতে এত সুন্দর। আমি বলছি এটা কী মাছ, তা বলছে রূপচাঁদ মাছ। তাই আমি বলছি মাছটা এত সুন্দর খেতে, বোঝাই যাচ্ছে না এটা কাতলা না রুই, মানে বোঝাই যাচ্ছে না, এত সুন্দর খেতে। আর বড় মাছ নিয়ে এসেছিলো, পিসগুলোও বড় বড় ছিল, এটা তো তার থেকে ছোটো অনেক, কিন্তু বুঝতেই পারবে না মাছটা যে এরকম, এত স্বাদ মাছটা। তারপরে মাছটা দিয়ে দেখো তেলটাও মানে চর্বি চর্বি ভর্তি মাছটার মধ্যে, তেল তেল ভাব। তা মাছগুলো তুলে নিলাম। আর আরেকটু আছে মাছ, সেটাও দেবো, আর চার টুকরো আছে, আর মাথাটা আছে, মাথাটাও ভেজে নেবো। তা তুলতে গিয়ে দেখো জড়িয়ে জড়িয়ে গেছে, তা তুলে নিয়েছি মাছগুলো। আর এবারে মাথাটাকে ভেজে নিচ্ছি, মাছের মাথা। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, রান্নাটা আগে করে নিই। আর এদিকে আমি একটু বেগুন কেটে নিলাম। আমি দেখি তো বেগুন দিয়ে আজকে ঝোল করে করি না কোনো দিন, তা আমি আজকে নিজের থেকেই বেগুন একটু দেই, কেরম হবে জানি না, একটু দিয়ে দেখি। আর পেঁয়াজ, অল্প রসুন, পেঁয়াজ, আদা, ধনে জিরে, গুঁড়ো লঙ্কা দিয়েছি, টমেটো দিয়েছি, দিয়ে আমি মশলা মিক্সি মিক্সিতে করে নিয়েছি। তাই এবারে আমি দিয়ে দিলাম, আলুগুলো ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দিলাম, দিয়ে এবার কষিয়ে নেবো। আর বেগুনটা দেখেছো তো ভেজে আমি তুলে নিয়েছি, বেগুনটা আমি পরে দেবো, নামানোর আগে একটু ঝোল মাছ আর বেগুনটা দিয়ে ফুটিয়ে নামিয়ে নেবো। এবার আমি টমেটোগুলোও দিয়ে দিলাম, টমেটো কেটে রেখেছিলাম টুকরো টুকরো করে, সেগুলোও দিয়ে দিলাম।
তা মাছ দেখো, সেই দেখো ভেজে রেখে দিয়েছি। মাছের ঝোলটা করে নিই। আরও অনেক কাজ, এবার রান্না সারবো, তারপরে তো অনেক কাজ আছে, সেগুলো সারতে হবে। এই রান্না সারতে সারতেই আমার হয়ে যায় কত বেলা। তা এদিকে গ্যাস জ্বালিয়ে এদিকে তো রান্না করছি, আর ওইদিকে রান্না করতে করতে আমি তার ফাঁকেও কিন্তু ঘরেও যাচ্ছি। আর এবার দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম, ছোটো চামচের দু চামচ দিলাম, কেন ঝাল হয়ে যাবে, ঝাল হলে আবার আমার ছেলে খেতে পারে না। আর আমাদের ছোট্ট যে বাচ্চা মেয়েটা আসে সেও খেতে পারে না, ও বলে ঝাল কম দেবে, তা ঝালটা আমি কমই দিয়েছি। কষানোটা হলে এবার জল দিয়ে দেবো, দিয়ে আর আমার এখন আছে শর্ট ভিডিও, টাইম হয়ে গেছে, ঝোলটা মানে বসিয়ে দিয়ে আর যাবো ওইদিকে। আর এদিকে দেখো কষিয়ে নিয়েছি, এবারে আমি জল ঢালবো। আর এক হাতে ক্যামেরা করছি আর এক হাতে নাড়ছি, তো জানি কড়াটা যেন মানে উল্টে উল্টে যাচ্ছে। আর এই কড়াটায় রান্না করতে আমার খুবই সুবিধা, কেন অ্যালুমিনিয়াম কড়া হালকা কড়া, আমার মাজতেও সুবিধা। আর আমার হাতে ব্যথা তো, আমি ভারী কড়াটা দিয়ে পারি না সাঁড়াশি দিয়ে তুলতে। তাই এদিকে আমার ঝোল ফুটে আলু কিন্তু গলে গেছিলো, আর মাছটা বেগুনটা দিয়ে নিয়েছি, দিয়ে এবারে নামিয়ে নেবো, ফুটে গেছে। তা ঝোলটা দেখো কেমন হয়েছে। আর এদিকে তো রান্না টান্না হয়ে গেছে, আর আমার শর্ট ভিডিও ছিল সেটাও দিয়ে নিয়েছি। অনেকটা দেরি, এখন বাজে তিনটে। আর আমি খাওয়া দাওয়াও সেরে নিয়েছি। এবার গ্যা ওভেনটা আমি সার্ফ ইয়ে দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর প্রত্যেক দিনই করি, আজকে নতুন না, রোজই পরিষ্কার করতে হয়, তাও তোমাদের একটু দেখিয়ে দিলাম কিভাবে আমি পরিষ্কার করি। আর এদিকে দেয়ালগুলো দেখো, এই দেয়ালগুলো কিন্তু পুচি, তাই যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্যে ড্যাম ড্যাম পড়ে গেছে, দেখো কীরকম এই দেয়ালগুলো পুচে নিই। তো এতটাই মানে ইয়ে হয়, কেন যে খাবার জিনিস টিনিস থাকে আমি কিন্তু সব পুচে টুচেই করি। আর এই দিকটা দেখো, এই জায়গাটায় মানে নিচের দিকটায় কিরম শ্যাওলা শ্যাওলা পড়ে, পুছলেও কিন্তু ওঠে না। আমি রোজই পুছে নিই ভালো করে, আর দেখতেও কেরম বাজে লাগে যদি না পুছে নিই। তা যতটা পারি পরিষ্কার রাখার চেষ্টা করি। আর ভাড়া বাড়ি থাকি বলে যে পরিষ্কার রাখবো না তা তো না, নিজেদের থাকতে গেলে একটু পয় পরিষ্কার করে রাখতে হয়। আমি বারবার করে ওই জায়গাটায় পুছলাম, জল দিয়ে দিয়ে ন্যাকড়া ধুয়ে ধুয়ে বারে বারে পুছলাম ওই জায়গাটায়।
আর এবারে বাসন আছে, গ্যাস ট্যাসগুলো পুছে নিয়েছি। এবারে গ্যাসের সাইডে পরিষ্কার করছি। এই গ্যাস বলছি, দূর আমার দেখো শুধু ভুল হয়ে যায় ওভেনটা। আর এই যে বাসন রাখার তাকটা, এখানটাও আমি রোজ পরিষ্কার করি, সেটা তোমাদেরকে তো দেখাই না, এত কিছু দেখানো মানে যায় না। আর এইগুলো পরিষ্কার করে নিই আমি প্রত্যেক দিনই, সব তাকগুলোকে যতটা পারি পরিষ্কার রাখি। তো এবারে দেখো বাসন রয়েছে, বাসনগুলো এবার মাজবো। আমার ওইদিকে ওভেন পরিষ্কার হয়ে গেল, ওদিকটায় ওদিকে পরিষ্কার করে নিয়ে এবারে বাসনটা মেজে নেবো। দেখো বাসন কত পড়েছে। তা খাওয়া দাওয়া সব সেরে নিয়েছি। আর এদিকে দেখো আমি আর দেখাতে পারিনি, তারপরে ওদিকে রান্নাঘরে কাজ সেরে ঘরে গেছিলাম, ঘরে গিয়ে এবার একটু ঘুম ঘুমিয়ে পড়েছি। আর এদিকে চলে এসেছি মেয়ের বাড়ি।